হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা কি হয় না হয় পুরোটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ করো না। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগার সঙ্গে সঙ্গেও তোমাদের আরও একটা জিনিস খারাপ লাগবে। তো কেন খারাপ লাগবে বললাম, তো তোমাদের একটু পরেই দেখাচ্ছি বা জানাচ্ছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সবটাই জানতে পারবে। ঘুম থেকে উঠেই বাসি ঘরের কাজকর্ম যা ছিল সব সেরে নিয়েছি। আর আমার প্রত্যেক দিনের কাজ না যে জামা কাপড় ধোয়া। আর আজকে দুটো কাপড় একসঙ্গে ধুচ্ছি কেন বলো তো? কারণ ঋদ্ধিসকে নিয়ে গতকাল বিকেলে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, সেই কারণে। তো বিকেলে এসে তো আর কাপড় ধোয়া হয়নি। তো ডাক্তারখানায় যেহেতু গিয়েছিলাম তাই জন্য পরের দিন সকালে, মানে আজকের সকালে কাপড়টা ধুয়ে নিচ্ছি। আর আমার প্রত্যেক দিন না মানে এত এত জামা কাপড় কাচাই থাকে, মানে কাচতে হয় প্রত্যেক দিন। যাই হোক, আর ঋদ্ধিসের জামা কাপড়ও থাকে, তারপর ঋদ্ধিসের পাপা আছে, তো ওরও কিছু জামা কাপড় আছে, সেই জন্য সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে মিলে দিলাম। তারপরে দেখো যেহেতু স্নান করে চলে এসেছি, তো কাপড়গুলো আগে মেলে দিলাম, তারপরে পুজোর কাজে চলে এসেছি। দেখো এখন বাড়িতে যে সমস্ত ফুলের গাছ রয়েছে না, ফুলগুলো ভালোই ফুটছে। বর্ষাকাল, আর এই বছর বর্ষাকালে বর্ষা খুব একটা বেশি না হলেও কিন্তু যে কয়েকদিন বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টিতেই না ফুলগুলো বেশি বেশি করে ফুটছে। আর যেহেতু সমস্ত গাছই মাটিতে লাগা, কারণ আমাদের গ্রামগঞ্জে মাটিতেই তো সব গাছ লাগানো থাকে, তাই জন্য। আর দেখো কত ফুল তুলেছি। আর এই ঝুড়ি ভর্তি ফুল আমার প্রত্যেক দিনই আমি তুলি, আর ঠাকুরের আসন প্রত্যেক দিনই মানে সুন্দর করে সাজাই। প্রত্যেক ঠাকুরের আসন সাজিয়ে পুজো করি তো, তাই জন্য মনটাও খুব ভালো হয়ে যায়। তো চলো পুজো করছি। দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির তুলসী মন্দির। তো তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা অবশ্যই জেনে থাকবে বা দেখে থাকবে। তো দেখো আগে তুলসী মন্দিরে পুজো করে নিচ্ছি, তারপরে বাড়ির যে সমস্ত ঠাকুর রয়েছে সেইখানে পুজো করব। তো আগে পুজো করে নিই, তারপরে আসছি।
कौन कहते भगवान आते कौन कहते हैं भगवान आते।
তুলসী মন্দিরে আগে পুজো দেওয়ার পরে চলে এসেছি দেখো ঠাকুর ঘরে, মানে বাড়ির যে ঠাকুর ঘর রয়েছে সেইখানে। আর এখানে এসে পুজো করে নিয়েছি। আর এইখানে পুজোটা তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, কারণ আমার স্ট্যান্ড নেই সেই কারণে। তো দেখো এখানে পুজো করে নিয়েছি। আর ঠাকুরের আসনটা আমি কিভাবে ফুল দিয়ে সাজিয়েছি দেখো, মনটাও ভালো হয়ে যায়। আর এইটা হচ্ছে যে ঘটনাটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি, এটা হচ্ছে 2 দিন আগের ঘটনা। তো এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা ভয়ানক পরিস্থিতি, ভয়ানক অবস্থা, আমি ভাবতেই পারিনি, কল্পনা করতে পারিনি যে আমাদের পরিবারের সঙ্গে এরকম ঘটে যাবে। যাই হোক, আমাদের পরিবারের সঙ্গে ঘটে গেছে, অন্য কারোর সঙ্গে হয়নি বা ছোট বাচ্চা কারোর সঙ্গে হয়নি, সেইটাই ঠাকুরের অশেষ কৃপা। এই যে দেখছো পুলটা ভাঙা না, তো দেখো ভালো করে। তো এইটা হচ্ছে আমাদের বাড়ির কাছে যে খাল রয়েছে না, সেই খালের যে বাঁশের পুল রয়েছে সেই পুলটা ভাঙা। তোমাদের সঙ্গে এখান দিয়ে যাই শেয়ার করি, দেখাই যে এইটা ভয় লাগে, ভয়ানক অবস্থায় যাই। তো দেখো এই পুলটা কি পরিমাণে ভাঙা। এইটা হচ্ছে বরবাবু না কাজে যাওয়ার সময় সাইকেল নিয়ে গিয়েছিল, তো সেখান থেকে ভেঙে দেখো খালের মধ্যে পড়ে গিয়েছে। অনেক ভোরে উঠে গিয়েছিল, তাই জন্য তখন সঙ্গে সঙ্গে কেউ আসতে পারেনি। তো পরে এসে মানে ওকে তুলেছে, সাইকেল তুলেছে। আমি জানতাম না, আমি বাড়িতেই ছিলাম। পরে শুনে তো আমার মাথায় মানে আকাশ ভেঙে পড়েছে এরকম অবস্থা। যাই হোক, ও এখন ভালো আছে, তবে মোবাইলটা খারাপ হয়ে গেছে, কিন্তু ও ভালো আছে, এটাই মানে ঠাকুরের অশেষ কৃপা। তো এইটা আগের দিনের ঘটনা দেখালাম। তো আজকের দেখো আবার আজকের ব্লগটা শুরু করছি। দেখো তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটা জায়গায় যাব বলে। কোথায় যাই না যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দিকে দেখো তো বরবাবু ঋদ্ধিসকে মানে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, জামা কাপড় পরিয়ে দিচ্ছে। তো আমি ঋদ্ধিস আর ঋদ্ধিসের পাপা তো যাব। তো শাশুড়ি মা যাবে না, শাশুড়ি মা বাড়িতেই থাকবে, কারণ আমাদের আসতে একটু লেট হবে, তাই জন্য রান্না বান্না এসব থাকে তো বাড়ির কাজকর্ম, সেই জন্য শাশুড়ি মা যাবে না। আর কোথাও গেলে না তো বর দেখো ঠাকুরের কাছে আগে প্রণাম করে নেয় দেখো, আর যত সমস্যাই যেন ঠাকুর আমাদেরকে দেয়। যাই হোক দেখো বেরিয়ে পড়েছি। আর গাছ থেকে এই পেয়ারাগুলো শাশুড়ি মা পেরে রেখেছে, কারণ বরবাবু আবার তো কাজে যেতে হবে, তো সেই দিন যেতে পারেনি আর আজকের দিনের জন্য, তাই জন্য এই পেয়ারাগুলো পেরে রেখেছে, ওর সঙ্গে দিয়ে পাঠাবে সেই কারণে। তো দেখো আমি আলতা টালতা পরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো যাচ্ছি। আর খালি পায়ে যাচ্ছি, আর খালি পায়ে কেন যাচ্ছি তোমাদের একটু পরেই জানাচ্ছি। আর বৃষ্টিও হয়েছে, মানে আজকে না বৃষ্টিও হয়েছে, একটা জায়গায় যাব বেরিয়েছি, বৃষ্টিও হচ্ছে, তাই জন্য একটু বসেছিলাম, তারপরে একটু কমতেই বেরিয়ে গেছি। আর শাশুড়ি মা ঋদ্ধিসকে নিয়ে আগের দিকে ছিল। যাই হোক মানে স্কুটিতে বসে পড়েছি।
দেখো, আর ও আস্তে আস্তে করেই স্কুটি চালাচ্ছিল, তাই জন্য একটু ভিডিও করে নিলাম। তোমরা হয়তো ভাববে যে ঋদ্ধিসকে কোলে নিয়ে আবার মোবাইল ভিডিও করতে করতে যাচ্ছে, কিন্তু একদমই না, আস্তে আস্তে একদমই চালাচ্ছিল, সেই কারণে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা যাচ্ছি মন্দিরে। আর মন্দিরে কেন যাচ্ছি তোমাদের কয়েকদিন আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম যে আমাদের মানে গ্রামে নিয়ম আছে প্রত্যেক বাচ্চা 1 থেকে 2 বছরের মধ্যে তাদের চুল মানে যে থাকে সেই চুল ঠাকুরের কাছে দিয়ে আসতে হয়। তো এটা এখানে একটা নারায়ণ থানের মন্দির রয়েছে, তো সেইখানে যাব। আর সেইখানে যাওয়ার জন্য দেখো মিষ্টি দোকানে দাঁড়িয়ে একটু মাখা প্রসাদ নিয়ে নিলাম, তারপরে আবার যাচ্ছি। আর নীল আকাশটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো মানে বৃষ্টির পরে আকাশটা কেমন লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছিল। আর রাস্তাঘাট দেখো কত সুন্দর গাছপালায় ভরা। আর গ্রামের এই দৃশ্যগুলো শহরের মানুষ উপভোগ করতে পারে না। যাই হোক, তোমাদের সঙ্গে যেটুকুই পারছি শেয়ার করছি। আর মন্দিরে মানে পৌঁছে গেছি। মন্দিরে আসার কারণ ঋদ্ধিসের প্রথম চুল মানে এইখানেই মানে ন্যাড়া হবে, সেই কারণে মানে প্রত্যেকটা বাচ্চার গ্রামে গঞ্জে তো আশেপাশে এরকম মন্দিরেই নারায়ণ থানের মন্দিরে তো আগে ন্যাড়া হয় সেই কারণে। তো তাই জন্য ঋদ্ধিসকেও নিয়ে এসেছি, ওর তো 1.5 বছরের মধ্যেই এই কাজটা করব সেই কারণে। তো দেখো মন্দিরের কাছেই মানে একজনের বাড়ি ছিল, সেখানে একটু বসেছিলাম, কারণ ঠাকুরমশাই আসেনি, নাপিত আসেনি সেই জন্য। অন্যান্য দিন নাকি খুব ভিড় হয়, মানে অনেকজনের বাচ্চার মারা আসে বাচ্চাকে এরকম ন্যাড়া করার জন্য, কিন্তু আজকের একদমই কেউ ছিল না, আমরাই ছিলাম, মানে আর কেউ ছিল না। তো দেখো তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক সাইড থেকে দেখাচ্ছি, সামনে থেকে দেখাতে পারলাম না কারণ সামনে দরজা বন্ধ আর সেরকম কিছু নেই সেই জন্য। তো এক সাইড থেকে দেখালাম। আর এইটা হচ্ছে মনসাতলা, মানে এখানে মনসা পুজো হয়। আর কাছে রয়েছে মানে কালী মায়ের মূর্তি, কয়েকটা ঠাকুর এখানে পূজিত হয়। তো দেখো, আর মন্দিরের সাইডে তো ওদের বাড়ি, তো ওদের বাড়িতে বসেছি। তো এই প্রথমবার এসেছি, আমরা কিছু জানি না। তো ওদের বাড়ি থেকে যারা আছে তারা বলে দিচ্ছিল যে এই এই আনতে হয়, এই মতন সব কিছু রেখেছি। আর ওরা নাপিতকে ফোনও করে দিয়েছে। তো দেখো নাপিত চলেও এসেছে। প্রণামি দিয়ে বসিয়েছিলাম, তবে ও তো আর বসার ছেলে নয়, মানে দুষ্টুমি করছিল, তাই জন্য পাশে ঘটিটা দিয়ে ওকে বসিয়েছিলাম। আর নাপিত মানে আস্তে আস্তে করে চুলটা কেটে দিচ্ছিল। আর চুল কাটার পর ওকে তো স্নান করাতে হবে, সেই কারণে দেখো হলুদ মানে বেটে নিচ্ছি, মানে গোটা হলুদ থাকে না সেইগুলো বেটে নিচ্ছি। আর হলুদ আর ঘি এইগুলো দিয়ে মাথা থেকে পা অবধি মোটামুটি পুরোটা মানে মাখিয়ে দিতে হবে। দেওয়ার পরে পুকুর আছে, পুকুরে স্নান করতে হবে। আর মন্দিরের সাইডটা দেখিয়েছিলাম, এবারে মন্দিরের সামনেটা দেখো। তো এখানে শীতলা মানে মা আর চণ্ডী মা, নারায়ণ এইসব ঠাকুর আছে দেখো। আর ঠাকুর মশাইও চলে এসেছে। যেহেতু আজকের ভিড় নেই, কেউ নেই, লোকজন নেই, তাই জন্য তোমাদেরকে দেখাতে খুব সুবিধা হয়েছে। আমরা একজনই ছিলাম, আর প্রত্যেক দিন যে হবে এরকমটাও কথা নেই। তো দেখো তাই জন্য তোমাদের সঙ্গে সবটাই ভালোভাবে শেয়ার করতে পারছি, মানে কেউ নেই বলে, ভিড় নেই বলে। দেখো, আর এখন ঠাকুরমশাই পুজো করছে, আর একজন দাসী থাকে উনিও আছে, এই যে দেখো পাশে বসে রয়েছে। আর ঋদ্ধিসকে চুল ন্যাড়া করে দেওয়ার পরে স্নান টান করানোর পরে তারপরে এখানে বসেছি। তারপর ওর জামা কাপড় দেওয়া হয়েছে, ওখানে পুজো হওয়ার পরে ওর জামা কাপড় ওকে পরিয়ে দিয়েছি দেখো। আর এখন পুজো হয়ে গেছে, তো পুজো হয়ে যাওয়ার পরে বাতাসা হরিলুট থাকে, সেই কারণে দাঁড়িয়েছিলাম বাতাসা হরিলুটের জন্য। আর ন্যাড়া করে দেওয়ার পরে দেখো ওকে কেমন লাগছে। আর মাথায় চুল নেই বলে দেখো মাথার মধ্যে খালি বাড়ি মারছে, মানে হাত দিয়ে খালি বোলাচ্ছে আর বলছে টাক টাক এরকম বলছে, মানে এত হাসি লাগছে। ওর পাপা আর আমি মানে গোটা রাস্তা হাসতে হাসতে বাড়ি আসছিলাম। এই যে দেখো, তো আমাদের পুজো তো হয়ে গেছে, আমরা বাড়ির দিকে রওনাও হয়ে পড়েছি। আর এখন বাজে না 12টা, তো এসেছিলাম 10:30, কিন্তু ঠাকুরমশাই পুজো করছিল, তারপর ন্যাড়া হচ্ছিলো, এই সমস্ত করতে এতক্ষণ সময় লেগে গেল। যাই হোক, এখন বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। আর যেখানে পুজোর জন্য গিয়েছিলাম সেইখানের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি। দেখো, 12টা যেহেতু বাজে, প্রচণ্ড রোদ গরম, মানে থাকাই যাচ্ছে না এরকম। আর এদিকে ঋদ্ধিসও নেড়ু হয়ে গেছে, যার জন্য ওর মাথায় রোদের তাপও লাগছে। কিন্তু আমি যে কোনো কিছু দিয়ে ঢাকবো তখন সেই মুহূর্তে কোনো কিছু মনে ছিল না। তো বাড়ি আসার কিছুক্ষণ আগেই মনে পড়েছে দেখো, তো ওর বাপির রুমালটা দিয়ে ওর মাথায় বেঁধে দিয়েছি যাতে রোদের তাপটা না লাগে। তো বাড়ি আসার পথে মায়ের বাড়িতেও একটু ঢুকেছিলাম, তো মায়ের বাড়ির কাছ দিয়ে আসছিলাম, সেই কারণে মার সঙ্গে দেখা করে এসেছি। আর বাড়িতে এসেই মানে কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করতে বসেছি। তো বাড়িতে নিরামিষ যে রান্না বান্না, যেহেতু ঠাকুর মন্দিরে গিয়েছিলাম সেই কারণে দই নিয়ে এসেছিলাম, আর ঘন্ট, আলু ভাজা আর চাটনি হয়েছিল। তো বাড়িতে এসেই দেখি গামলা চাপা হয়ে এই কাঁঠালটা ছিল। তো এই কাঁঠালটা আমার বাড়ির গাছের কাঁঠাল, একটাই ছিল, মোট 4টে হয়েছিল, 3টে খাওয়া হয়েছে আর একটা পাকার জন্য রাখা হয়েছে। কিন্তু এটা না একটু শুকিয়ে গেছে, ভেবেছিলাম পুরোটাই শুকিয়ে গেছে, কিছু থাকবে না, কিন্তু যখন কাঁঠালটা মানে কাটি না তখন এই কটাই মানে কোয়া বেরিয়েছে দেখো। আর ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগছে অবশ্যই জানিও। নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সবাইকে টাটা।